এক মাস কেটে গেল। বুড়ি মহিলাকে কোনো কাজ করতে হতো না। সব চাকর কোনো কাজ করত না, সব কাজ নিজে নিজেই হয়ে যেত। প্রাসাদের প্রতিটি অংশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং ঝকঝকে থাকত।
খাবার সময় হলে মজার এবং ভালো খাবার নিজে নিজেই চলে আসত। যখন কাঠুরিয়া বাড়িতে থাকত না, তখন বুড়ি মহিলা রানীর সঙ্গে ঘন্টার পর ঘন্টা গল্প করত। সে বারবার রানীর কাছে জিজ্ঞাসা করত, প্রাসাদের সব কাজ কে করে, বাসন কে পরিষ্কার করে, আর খাবার কে রান্না করে। বুড়ি মহিলা যেভাবেই হোক এই বিষয়গুলোর রহস্য জানতে চাইত, কিন্তু রানী এই বিষয়ে কিছুই জানত না। জাদুর আয়নার বিষয়ে তার কিছুই জানা ছিল না। সে শুধু এই জবাব দিত যে এই বিষয়ে তার স্বামী জানেন, সে জানে না। বুড়ি মহিলা বড় চালাকিভাবে বলতো, মহারানী, আপনি তার স্ত্রী, তিনি আপনাকে বলেন না যে প্রাসাদের সব কাজ কে করে এবং বাইরের কাজ কার উপর নির্ভর করে? আমি অবাক হয়েছি যে আপনি কেমন স্ত্রী, আর আপনার স্বামীর আপনার প্রতি কেমন ভালোবাসা যে তিনি আপনার কাছ থেকে এই রহস্য লোকান। এই রহস্য জানা আপনার অধিকার। বুড়ি মহিলা সব সময় এই ধরনের কথা বলে রানীকে বোঝাতে থাকত। রানী সরল মনা ছিল। সে বুড়ি মহিলার কথায় এসে গেল এবং উদ্বিগ্ন থাকতে লাগল। এক রাতে সে সুযোগ পেয়ে তার স্বামীর কাছে জিজ্ঞাসা করল, আমাকেও তো জানতে দিন যে প্রাসাদের এত সব কাজ কে করে। আপনি কেমন ভালো স্বামী যে আমাকে এত ছোট্ট বিষয়টাও বলেন না। কাঠুরিয়া রানীর কথা এড়িয়ে গেল না এবং খুশি মনে জাদুর আয়নার বিষয়ে রানীকে বলে দিল। রানী খুশি হয়ে আয়নাটা হাতে নিল। সে মনোরঞ্জনের জন্য তাতে তাকাত। তখন রাক্ষস হাজির হয়ে যেত এবং জিজ্ঞাসা করত, মহারানী, কি আদেশ? রাজকুমারী মজার জন্য তাকে এদিক ওদিক দৌড়াত এবং খুশি হতো। পরের দিন যখন কাঠুরিয়া শিকারে গেল এবং বুড়ি মহিলা রানীর কাছে এসে বসল, তখন রানী জাদুর আয়নার বিষয়ে বুড়ি মহিলাকে পুরো গল্প শুনিয়ে দিল। বুড়ি মহিলা চালাকিভাবে এটাও জিজ্ঞাসা করল যে আয়নাটা কোথায় এবং কিভাবে কাজ করে। সুযোগ পেয়েই বুড়ি মহিলা আয়নাটা চুরি করে নিল এবং রাক্ষসকে ডাকল। রাক্ষস হাজির হতেই জিজ্ঞাসা করল, হে বুড়ি মহিলা, কি আদেশ? বুড়ি মহিলা তৎক্ষণাৎ বলল, আমাকে এবং রাজকুমারীকে তৎক্ষণাৎ রাজার প্রাসাদে ফিরিয়ে দাও। এক মুহূর্তে দুজনেই রাজার প্রাসাদে ছিল। বুড়ি মহিলা আবার রাক্ষসকে ডাকল এবং আদেশ দিল, জাদুর প্রাসাদটাকে ছাইয়ের স্তূপ করে দাও। পরক্ষণেই কাঠুরিয়ার প্রাসাদ ছাইয়ের স্তূপে পরিণত হল। কাঠুরিয়া শিকারে গিয়েছিল। ফিরে এসে দেখল না প্রাসাদ আছে না রাজকুমারী, শুধু ছাইয়ের একটা স্তূপ ছিল। সে মাথায় হাত দিয়ে বসে পড়ল।
এখন কি করবে? রাজকুমারী তার বাবার প্রাসাদে যাওয়ার আগে জাদুর প্রাসাদের একটা বেড়ালকে কাঁচা মাংসের একটা টুকরো দিয়েছিল। যখন প্রাসাদ পুড়ে গেল, তখন বেড়ালটি কোনোভাবে বেঁচে গেল। এখন সে সেই মাংসের টুকরোটি খুঁজছিল। কাঠুরিয়াও বেড়ালের সঙ্গে মাংসের টুকরো খুঁজতে লাগল। মাংসের টুকরোটি তাড়াতাড়ি পাওয়া গেল। কাঠুরিয়া মাংসের টুকরোটিকে দুই ভাগে ভাগ করল। এক টুকরো বেড়ালের সামনে ফেলে দিল এবং আরেক টুকরো নিজের পকেটে রেখে দিল।
এখন এই টুকরোটি রাজকুমারীর শেষ নিশানা হয়ে রইল। সে টুকরোটি পকেটে রেখে রাজকুমারীকে খুঁজতে বেরিয়ে পড়ল। সে দূর দূর পর্যন্ত হেঁটে চলল। পাহাড় ও মাঠ, নদী ও নালা, দরিয়া ও সমুদ্র তার ইচ্ছাশক্তির সামনে কিছুই ছিল না এবং সে চলতে থাকল। অবশেষে সে সেই দেশে পৌঁছল যেখানে রাজকুমারীর বাবা রাজা ছিলেন। কাঠুরিয়া সোজা শাহী রান্নাঘরে হাজির হল এবং বাসন ধোয়ার কাজের জন্য মিনতি করল। সৌভাগ্যক্রমে শাহী রান্নাঘরে বাসন ধোয়ার জন্য একজন চাকরের প্রয়োজন ছিল। কাঠুরিয়ার কাজ হয়ে গেল। এখন সে যেভাবেই হোক রাজকুমারীর সঙ্গে দেখা করার সুযোগ খুঁজত। তাকে খবর পৌঁছে গিয়েছিল যে রাজকুমারী প্রাসাদে ফিরে এসেছে। একদিন শাহী রান্নাঘরের বুড়ো রাঁধুনি হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। কাঠুরিয়া তাকে বলল, বড় মিয়া, আপনি শুধু দেখতে থাকুন, আমি সব খাবার তৈরি করে বাসনে সাজিয়ে দেব। বুড়ো রাঁধুনি রাজি হয়ে গেল। কাঠুরিয়া শাহী রাঁধুনির নির্দেশ অনুযায়ী খাবার সাজাল এবং রাজকুমারীর প্লেটে সেই মাংসের ছোট্ট টুকরোটিও রাখল যা সে জাদুর প্রাসাদ থেকে এনেছিল। রাজকুমারীও তার স্বামীর বিচ্ছেদের কারণে খুব অস্থির ও উদ্বিগ্ন ছিল এবং সবসময় ভাবত যে তার স্বামীকে কিভাবে খুঁজে পাবে। সময়ের সঙ্গে সঙ্গে তার সঙ্গে দেখা হওয়ার আশা শেষ হয়ে যাচ্ছিল। যখন সে তার প্লেটে মাংসের সেই টুকরোটি দেখল, তখন প্রথমে সে উদ্বিগ্ন হল এবং তারপর খুশিতে তার হৃদয় ধরফর করতে লাগল। তার তৎক্ষণাৎ মনে পড়ল যে তার স্বামী প্রাসাদে উপস্থিত আছে এবং এখন তার সঙ্গে দেখা করা কঠিন নয়। রাজকুমারী রাঁধুনিকে ডাকল এবং তার খাবারের খুব প্রশংসা করল। তারপর জিজ্ঞাসা করল, রান্নাঘরে কি কোনো নতুন চাকর বা লোক রাখা হয়েছে? কারণ কাজ আগের চেয়ে ভালো হচ্ছে। রাঁধুনি হাত জোড় করে মিনতি করল, রাজকুমারী সাহেবা, আমি বুড়ো এবং অসুস্থ।
আজ আমার কাজ হচ্ছিল না, তাই আমি আমার সাহায্যকারী নওজোয়ানকে দিয়ে খাবার তৈরি করিয়েছি। এই নওজোয়ান কিছুদিন আগেই কাজে নেওয়া হয়েছে, ভালো ছেলে বেচারা। রাজকুমারী বলল, বড় মিয়া, আপনি যান, আপনার শরীর ভালো নেই, আমার চা ওই নওজোয়ানের হাত দিয়ে পাঠিয়ে দিন। যখন স্বামী স্ত্রী এত দীর্ঘ বিচ্ছেদের পর মিলিত হল, তখন তাদের খুশির কোনো সীমা ছিল না। রাজকুমারী তার এক একটা ঘটনা তার স্বামীকে শোনাল এবং সেও তার পুরো ঘটনা বর্ণনা করল। এখন দুজনে পরামর্শ করল যে যেভাবেই হোক জাদুর আয়নাটা হাসিল করতে হবে, যাতে তারা আবার তাদের প্রাসাদে ফিরে গিয়ে হাসি খুশি থাকতে পারে। কিন্তু সেই জাদুর আয়না তো সেই বুড়ি মহিলার কাছে ছিল এবং সে সবসময় রাজকুমারীর কাছে থাকত। বুড়ি মহিলা রাজকুমারকে দেখেই চিনে ফেলল, কারণ সেই রাজকুমারীর জন্য খাবার এবং চা নিয়ে আসত। বুড়ি মহিলা রাক্ষসকে ডাকল এবং আদেশ দিল যে কাঠুরিয়াকে তার পোড়া প্রাসাদে ফিরিয়ে দেওয়া হোক। পরক্ষণেই কাঠুরিয়া ছায়ের স্তূপে বসেছিল। এখন সে ছিল এবং তার বেড়াল দুজনেই একে অপরের সঙ্গে ছিল।
এবার বেড়ালের কথা শুনুন। যখন কাঠুরিয়া প্রাসাদ ছেড়ে চলে গেল এবং প্রাসাদও পুড়ে ছাই হয়ে গেল, তখন বেড়াল ভুকে মরতে লাগল। বাধ্য হয়ে ইঁদুর ধরে ধরে খেতে লাগল। যখন কাঠুরিয়া ফিরে এলো তখন অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। বেড়াল এভাবে একে একে তার ফৌজের সব সৈন্য গিলে ফেলেছিল। যখন ইঁদুরের রাজা জানল যে মানুষের রাজা তার রাজ্যে ফিরে এসেছে, তখন সে ভাবল যে ন্যায়ের জন্য মানুষের রাজার কাছে যাওয়া উচিত। সে কাঠুরিয়ার কাছে পৌঁছে চিঁচি করে কথা বলতে লাগল, ভগবানের দোহাই, সাহায্য করুন, যদি আপনার বেড়াল এভাবে আমার ইঁদুর মেরে খেতে থাকে তবে আমি ধ্বংস হয়ে যাব। কাঠুরিয়া বেড়ালকে বলল, আমি তো ইঁদুরকে এখান থেকে সরিয়ে দেব, কিন্তু আমার দুঃখ কে দূর করবে? ইঁদুর বলল, বলুন আপনার কি দুঃখ, হয়তো আমি আপনার কিছু কাজে আসতে পারি। এতে কাঠুরিয়া শুরু থেকে শেষ পর্যন্ত পুরো গল্প শোনাল, রাজকুমারী ও প্রাসাদের বিষয়ে, জাদুর আয়নার বিষয়ে এবং শেষে সেই প্রতারক বুড়ি মহিলার বিষয়ে যার কারণে সে এখানে পৌঁছেছে। আচ্ছা, তাহলে এই ব্যাপার। ইঁদুরের রাজা চিঁ করে তার লেজ নাড়িয়ে বলল, আপনি আপনার বেড়ালকে থামিয়ে আমার সৈন্যদের বাঁচান, আমি আমার সৈন্যদের পাঠিয়ে সেই জাদুর আয়নাটা আনিয়ে দেব। কাঠুরিয়ার সঙ্গে দেখা হওয়ার পর ইঁদুরের রাজা তার ফৌজকে ডাকল এবং বলল যে যে ইঁদুররা প্রায়ই রাজার প্রাসাদে যায় তারা এগিয়ে আসুক। যখন তারা এগিয়ে এলো তখন সে জিজ্ঞাসা করল, কোন কোন ইঁদুর সেই বুড়ি মহিলার বিষয়ে জানে? তখন তাদের মধ্যে একটা খোড়া ইঁদুর এগিয়ে এসে বলল, হুজুর, আমি সেই বুড়ি মহিলার কুঠুরিতে খাবারের খোঁজে যাই। জাদুর আয়নাটা আমি প্রায়ই তার হাতে দেখেছি। আমি খুঁজে বের করব যে সে আয়নাটা কোথায় রাখে। তাহলে তোমাকে এখনই সেখানে যাওয়ার আদেশ দেওয়া হলো। যেভাবে সম্ভব সেই আয়নাটা এখানে নিয়ে এসো। খোঁড়া ইঁদুর তার রাজার পায়ের মাটি চুমু খেয়ে বলল, মহারাজ, আপনার আদেশ মাথায় তুলে নিলাম, তবে আমার সঙ্গে কিছু ইঁদুর পাঠিয়ে দিন, তারা কঠিন সময়ে আমার সাহায্য করবে। ইঁদুরের সর্দার তার মিনতি মঞ্জুর করল। খোঁড়া ইঁদুর একটা ইঁদুরের পিঠে চড়ে রওনা হল।
বাকি ইঁদুররাও তার সঙ্গে সঙ্গে চলতে লাগল। চলতে চলতে তারা সাত সমুদ্র পার হয়ে রাজার রাজ্যে পৌঁছে গেল। প্রথমে শাহী দরবারে প্রবেশ করল এবং তারপর বুড়ি মহিলা কক্ষে ঢুকে গেল। এটা ছিল রাতের খাবার খাওয়ার সময়। প্রতারক বুড়ি মহিলা মজা করে খাবার খাচ্ছিল। তারা ধৈর্য ধরে বুড়ি মহিলার ঘুমানোর অপেক্ষা করতে লাগল। তারা বুড়ি মহিলার প্রতিটি নড়াচড়া মনোযোগ দিয়ে দেখছিল। বিছানায় শোয়ার আগে বুড়ি মহিলা প্রায় একশো বার আয়নাটা তুলে তুলে দেখল। যখন ঘুম তাকে খুব পীড়িত করল, তখন বালিশে মাথা রাখতেই ঘুমিয়ে পড়ল এবং খোরাক করা শুরু করল। বুড়ি মহিলার খোরাক্কায় ইঁদুররা নিশ্চিত হল যে সে ঘুমিয়ে পড়েছে। তখন তিনটে ইঁদুর লাফিয়ে বুড়ি মহিলার বিছানায় ঢুকে গেল। খোড়া ইঁদুর বুড়ি মহিলার নাকে তার লেজ ঘোরালো, যাতে বুড়ি মহিলার হাঁচি শুরু হল। অন্য দুই ইঁদুর, যারা তাদের কাজে খুব দ্রুত ছিল, তাড়াতাড়ি এগিয়ে গেল এবং বুড়ি মহিলা যেই হাঁচির জন্য বালিশ থেকে মাথা তুলল, তারা জাদুর আয়নাটা বালিশের নিচ থেকে টেনে নিল এবং ইঁদুররা তাড়াতাড়ি সেই আয়নাটা নিয়ে তাদের রাজার কাছে পৌঁছে গেল। ইঁদুরের রাজা আয়নাটা দেখে খুব খুশি হল এবং সে প্রতিশ্রুতি অনুযায়ী আয়নাটা কাঠুরিয়ার হাতে তুলে দিল। কাঠুরিয়া তার ধন্যবাদ জানালো এবং বেড়ালকে বগলে নিয়ে চলতে শুরু করল। কিছুদূর যাবার পর সে আয়নাটা বের করল এবং রাক্ষসকে ডাকল। রাক্ষস এসেই মাথা নিচু করে বলল, আমার রাজকুমার, কি আদেশ?
কাঠুরিয়া আদেশ দিল, আমার জন্য ভালো কাপড় আনো, একটা দুর্দান্ত ঘোড়া এবং একটা ফৌজও তৈরি করো। কিছুক্ষণ পর সে শাহী পোশাক পরে এবং বড় ফৌজ নিয়ে রাজার প্রাসাদের দিকে এগিয়ে চলল। রাজা যখন কাঠুরিয়ার ফৌজ এবং ঐশ্বর্যের কথা জানলেন, তখন তিনি তার মেয়ের সঙ্গে কাঠুরিয়ার বিয়ে দিতে রাজি হয়ে গেলেন। নৌজওয়ান কাঠুরিয়া এবং রাজকুমারীর খুব ধুমধাম করে বিয়ে হল এবং একটা বড় ভোজের আয়োজন করা হলো। পুরো প্রাসাদে আলো জ্বালানো হলো এবং হাজার হাজার অতিথিকে ভোজ দেওয়া হলো। এবার বুড়ি মহিলার কথা শুনুন। কাঠুরিয়া রাক্ষসকে ডাকল এবং বলল, বুড়ি মহিলাকে তার খারাপ কাজের জন্য কঠিন শাস্তি পাওয়া উচিত। বুড়ি মহিলা সেই মুহূর্তে প্রাসাদ থেকে অদৃশ্য হয়ে গেল এবং তারপর আর কখনো প্রাসাদে দেখা যায়নি। বন্ধুরা, আশা করি গল্পটি আপনাদের পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে মন্তব্যে আপনার মতামত জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন।